চাইনি হারাতে, তবু ভাগ্যের কাছে হেরে গেলাম। শুধু চাই তুমি সুখে থেকে।
তুমি আমার হওনি, এজন্য আমি তোমার হতে পারলাম না।
আমার কাছে না থেকেও যদি ভালো থাকো, তাহলে দূর থেকেও আমি শান্তি পাব।
আমার না হয়েও যদি তোমার জীবন রঙিন হয়, তাহলে আমি সাদা কালো নিয়েই বেঁচে থাকবো। তুমি আমার হতে চাওনি, কিন্তু আমিও তো চাইনি তোমার ছাড়া বাঁচতে। আজ দুজনেই আলাদা, তুমি সুখে, আমি কষ্টে। তুমি চলে গিয়েছো হাসি মুখে, আর আমি থেকে গেছি ভাঙা হৃদয় নিয়ে। তোমার জন্য হাসি এখনো আছে, কিন্তু আমার জন্য শুধুই কান্না।
আমার স্বপ্ন ছিল তোমাকে আঁকড়ে ধরা, একটা ভবিষ্যৎ ছিল, কিন্তু ভাগ্য এমন লিখলো, তুমি অন্য কারো, আমি একা অন্ধকারে।
তুমি আমাকে ভুলে নতুন করে শুরু করেছো, আর আমি আজও ভাঙা স্মৃতিগুলো জড়িয়ে বেঁচে আছি। তুমি সুখে থেকো, দোয়া করি, কিন্তু আমায় ভুলে থেকো, কারণ আর নাম মনে পড়লেই শুধু কষ্ট পাবে। আমি চাইনি কিছু, শুধু তোমাকে চেয়েছিলাম। আর আজ আমি সব কিছু হারিয়ে ফেলেও শুধু তোমাকেই হারানোর কষ্টটা বেয়ে বেড়াচ্ছি।
আমার স্বপ্ন ভেঙে গেলেও প্রার্থনা করি তোমার সব স্বপ্ন যেন পূর্ণ হয়। আমি হারালাম শুধু তোমাকে, কিন্তু তুমি যেন কখনো সুখ না হারাও।
আমার না হওয়াটা হয়তো ভাগ্যের খেলা ছিল, তবু মনে চায় তুমি যেন সব খেলায় জিতে।